এক মাদি। এই যে এখানে এক জোড়া আছে স্যাডেল ব্ল্যাক পাইট, এটা স্যাডেল রেসার ব্ল্যাক পাইট। এই যে সুপার মিল, এটা হলো মাদি, মাথার শেপটা দেখেন। আর এটা হলো নর। আসসালামু আলাইকুম, শুভ পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকের ভিডিওটা করা। তো মহসিন ভাই যে জায়গায় নাই সে জায়গায় তো আমি অর্ধেক, মহসিন ভাই থাকলে পুরাটাই, আর মহসিন ভাই না থাকলে এই যে মাশাআল্লাহ দিলে আজকের বাচ্চাটি দেখেন, নাম্বার 1 ব্ল্যাক রেসারের বেবি, সুপার কোয়ালিটির। সামনের বার এটি দিয়ে রেস খেলতে পারবেন, আর রেজাল্ট অনিবার্য আসবে এই রেজাল্টে। দেখেন মাশাআল্লাহ দিলে কবুতরটি একদম পুরা পিটার জেনসন, খুবই সুন্দর একজোড়া স্পেশাল বাচ্চা। কারো ভালো লাগলে নিতে পারবেন, দাম মাত্র 3500 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নর বাচ্চাটা, এটা আলহামদুলিল্লাহ মাদি বাচ্চাটা। এখান থেকে নামো, এখান থেকে নামো, এখানে কিছু নাই। দেখেন কোয়ালিটি বাচ্চার, সিনা লেজের কোয়ালিটিটা একদম পুরো একটা গোল, একটা পারফেক্ট কবুতর। সবসময় আমরা লম্বা কবুতর কিনবো না, আমরা সবসময় গোলগাল কবুতর কিনবো। সুপার কোয়ালিটির বাচ্চা। এটার বাবা মা মিস কক্সবাজার ব্লাড লাইনের কবুতর, সুপার ব্লাড লাইনের কবুতর। অফুরন্ত রেজাল্ট আছে বাংলাদেশের ভিতরে। তো আশাবাদী যে এই কবুতরটি দিয়ে আপনারা যদি রেস খেলেন সামনের বার অবশ্যই ভালো কিছু একটা পাবেন। 3500 টাকার বিনিময়ে কবুতর দুইটা নিতে পারবেন, মাত্র 3500 টাকা। মামা তুমি
চারিদিকে ঠোঁট পর্যন্ত পুরো কালো।
মামাই কয় কি, কয় মামা এটা পাও কালা চারিও কালা, দেন পাউডি কালা কি নামায় দশতে। এটা হলো মাদি বাচ্চাটা, দেখেন কোন কবুতর রেজাল্ট করে, দেখছেন? আস্তে দেখেন, ওদের চাওয়ার স্টাইলটা, তাকানের স্টাইলটা মানে কি, আর কবুতরটির ভিতরে তাকাইলে বোঝা যায় যে ওরা সামনের বার ওরা স্বর্ণপদক পাইব। মামা, কবুতরের দিকে তাকাইলে বোঝা যায় না যে স্বর্ণপদক পাইবই পাইব। আলহামদুলিল্লাহ, দোয়া কইরা দিলাম, কইরা কাইটটা খানগা। খুবই সুন্দর একটা স্পেশাল বাচ্চা পেয়ার। এটা হলো মাদিটা, ওইটা হলো নটটা, ঠিক আছে? নামো। 3500 টাকা, 35 লাখ টাকার কবুতর মাত্র 3500। এই আরেক পেয়ার ব্ল্যাক ডায়মন্ডের, এটা হলো মাদি বাচ্চাটা, এই যে এটা হলো মাদি বাচ্চাটা, আর ওইটা হলো নর বাচ্চাটা। টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক রেসার বেবি। দাও, এটা দিয়ে দাও। আর এখানে একটা হোয়াইট রেসার আছে, এই যে, এটার সাথে আবার নাই, দেখেন এটা মাদি। এখানে এক জোড়া আছে বাচ্চা, এটা হলো স্যাডেলের বাচ্চা, এটা হলো স্যাডেল রেসারের বেবি। আপনারা হয়তোবা এর আগেও খেয়াল করছেন, আমি ওই আহমদবাগ পানির পাম্পে থাকতে স্যাডেল ছিল, ওর বাবা মা ছিল, এই যে ওদের বাচ্চা। ওদের গলার পশম যা আছে সব সাদা হয়ে যাবো গা, মাথার থেকে সব সাদা হইয়া সব সাদা হয়ে যাবো গা, পাক হইব এমন। আর পেট থেকে নর মাদি দোনোটাই, এটা হলো মাদি বাচ্চাটা, এটা হলো নর বাচ্চাটা, ঠিক আছে? এটি স্যাডেল রেসারের বেবি, খুবই স্পেশাল ব্লাড লাইনের, খুব খাতারনাক ব্লাডের কবুতর।
আসসালামু আলাইকুম। এই এক পেয়ার কবুতর, এটা নাতাশা, এটা নাতাশার বেবি, এটা নাতাশা আর কিটেল, কিটেল আর নাতাশা দিয়ে করা এই কবুতরটি। এটা হলো মাদি বাচ্চাটা, এটা হলো নর বাচ্চাটা। আমার কাছে আবার মনে হয় দোনোটাই মাদি বাচ্চা, নর মনে হয় না। খুব সুপার কোয়ালিটির এক জোড়া বাচ্চা, অনেক সুন্দর হবে বড় হইলে, দেখার মতন। পছন্দ হলে গাপাত করে নিয়ে নেবেন, টপাত করে দিয়ে দিব। সুপার মিলি, এই যে সুপার মিলি, এটা হলো মাদি, মাথার শেপটা দেখেন। আর এটা হলো নর। আল্লাহ পাক কত সুন্দর সৃষ্টি করছে, অসংখ্য রেজাল্ট আর বংশধরের। পছন্দ হলেই নিতে পারবেন 3500 টাকার বিনিময়। একদম গোলগাল কবুতর, সিনা ব্যালেন্স ট্যালেন্স যা আছে, শেপ টেপ একদম পুরো পারফেক্ট, চুল পরিমাণ কোনো সমস্যা নাই। সুপার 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 ব্লাড লাইনের দেখেন কবুতর মাশাআল্লাহ কি বাঘ। এটা হলো মাদি বাচ্চাটা, শেপটা দেখেন। এটা হলো নর বাচ্চাটা। এখনই পিছনে ওই যে আমাদের কবুতর উঠতেছে না, ওরা চায় কেমনে ডাইনে বামে। মাশাআল্লাহ দিলে রেজাল্টের বন্যা বহাই দিব। যতদিন পালবেন খালি দেখবেন, বাসায় দেখবেন গোল্ড মেডেল, স্বর্ণের মেডেল আছে, রূপার মেডেল আছে, পিতলের মেডেল আছে, সব মেডেল আপনাদের জড়া করে আইনা দিব ওরা। লেজটি দেখেন, ব্যালেন্সটা পারফেক্ট একটা ব্যালেন্সের কবুতর।
অনেক সুন্দর পেয়ারটা, তো আপনাদের জন্য এই পেয়ারটা নিতে পারবেন 3500 টাকা দিয়া। এক মাদি ভাই, এই পেয়ারটা দেখেন, চোখটি দেখছেন, মাশাআল্লাহ দিলেই দেন। রাত হয়ে গেছে গা, সন্ধ্যার আইজান দিতেছে। এই যে এই জোড়াটা ভাই বাচ্চা কাচ্চা ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা, দেখছেন শেপটি, আলহামদুলিল্লাহ। দেন এই কবুতরটা, এই পেয়ারটা যায় পালেন, মাশাআল্লাহ দিলে এটিতে অনেক রেজাল্ট পাইবেন, অনেক। দেন আলহামদুলিল্লাহ, যেমন নরের শেপ ওরকম মাদি। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই যে নরটা দেন, নরের গঠনটা দেখেন, এটা খুবই একটা স্পেশাল নর। এই দেন চোখটা দেখছেন, এই নটটা দিয়ে বাচ্চা কাচ্চা করতে পারেন, খুবই ভালো। এই একটা সবজি নর লাইট কালারের, এটা ডাইরেক্ট বিদেশি আছে না, ওর বাপ মা দোনোটাই বিদেশি। এই দেখেন। আসসালামু আলাইকুম। এই যে ভাই মাদিটা, এই একটা চেকার কাস্টার্ড আছে, এটা সিনা লফটের একটা কবুতর। এই যে টেকটা, নটটা। তো আপনাদের পছন্দ হলে এই নটটা নিতে পারবেন। এই নটটা রেস করা আছে বিআরপিও ক্লাব থেকে, সরি লিমিটেড ক্লাব থেকে। এটা একটা নর কবুতর। এখানে একটা মাক্সি নর আছে। চোখটা খুবই একটা খাতারনাক কবুতরের চোখ দেখেন। এটা টাই রেসার, এটা একটা নর কবুতর। তো আপনাদের ভালো মাদি থাকলে এই নরটাও নিতে পারেন। 2000 টাকা বিনিময়ে কবুতরটা নিতে পারবেন, 2000 টাকা। এটা ডাইরেক্ট বিদেশি, ওর বাবা মা দোনোটাই নেদারল্যান্ডের কবুতর। দেখেন, এটাও একটা নর কবুতর, অন্ধকার হয়ে গেছে গা। এই নটটাও নিতে পারবেন আপনারা 2000 টাকার বিনিময়। এই যে এখানে একজোড়া আছে স্যাডেল ব্ল্যাক পাইট, এটা স্যাডেল রেসার ব্ল্যাক পাইট। মাশাআল্লাহ দিলে কবুতরের কোয়ালিটি দেখেন, সুপার ব্লাডের একটা কবুতর, সুপার। এটাও একটা নর কবুতর, মাশাআল্লাহ দিলে নরের কোয়ালিটিটা দেখেন।
2000 টাকার বিনিময় নিতে পারবেন, 2000 টাকার বিনিময়। একটা সুপার মিলি মাদি, 2000 টাকার বিনিময়ে মাদিটা নিতে পারবেন আপনারা। এই একটা মাদি কবুতর, তার মাদিটা দেখেন, মাত্র 2000 টাকা, ফুল মুস্তিতে আছে। এটা একটা নর কবুতর, রেড চেকারের নর, এটা ফ্যামিলি লফটের একটা রিসাদের একটা নর কবুতর। এই কবুতরটা আপনারা নিতে পারবেন। এটা রেস করা একটা নর, ওর নিজের পেটিগিরি আছে। আপনাদের ভাল লাগলেই নরটা নিতে পারবেন। এই এক জোড়া রেসার দেয়া দিলাম। যারা আমার ভাই বন্ধুরা আছে, যারা ব্লাড খুঁজেন যে আমার কবুতর আসবই, এটির বাচ্চা কাচ্চা দিয়া ভাবির কাছে এক জোড়া পাঠাইবেন, আর আপনার বিদেশে এক জোড়া রাইখা দিবেন। এক জোড়া বিদেশে নিয়ে যাবেন, আর এক জোড়া ভাবির কাছে রাইখা যাবেন। তা বিদেশে দাদা ভাই সুন্দর করে চিঠি লেখা ভাবির কাছে পাঠাই দিবেন, আবার ভাবি কি সুন্দর করে চিঠি পায়ের ভিতরে বাইন্দা দিয়া বিদেশ পাঠাই দিব। আল্লাহর রহমতে ওই ব্লাডের কবুতর এটি দিয়া চিঠি আদান প্রদান করতে পারবেন। যখন টেলিফোন ছিল না তখন তো এটি চিঠি আনা নেওয়া করছে। দেখি পাকটান দাও, ছাড়ো এটা। এই নটটা দেখেন, এই একটা সিঙ্গেল মাদি আছে, এটা একটা ফিগর নর, 100% ফিগর একটা ব্লাডের একটা কবুতর। আর এটা হইলো একটা পাইট একটা মাদি। তো আপনাদের পছন্দ হইলে এই কবুতর নিতে পারবেন, দাম কোনো ফ্যাক্টর না, কবুতর পছন্দটা হইলো সবচেয়ে বড় ফ্যাক্টর। কবুতর পছন্দ হইলে দামে আটকায় না আর সমস্যা হয় না। সন্দেহ হয়ে গেতেছে, নাহলে চোখ দেখতেন একদম আগুনের মতন লাল টকটকা। এক জোড়া স্পেশাল কবুতর, এটা নর এটা মাদি। অনেক সময় অনেক স্টুডেন্টরা খালি দেখে, ফোন দেয়, কবুতর নিতে পারে না। তো আজকের জন্য তাদের জন্য এটা অফার, রোজার উপলক্ষে এই জোড়াটাই, পাইট জোড়াটা, শুভ মাহে রমজান উপলক্ষে এই জোড়াটা তাদের জন্য, অন্য কেউ চাইলে দিব না, তাদের জন্য মাত্র 2000 টাকা। গ্রিজেল দেখছেন, নটটা ডাইরেক্ট বিদেশি, বিদেশি কবুতরের ডাইরেক্টের ঘরের বাচ্চা, বাপ মা বাইরে থেকে ইম্পোর্ট হয়েছে, বাংলাদেশে এসে ডিম পারছে, এটা হলো ওদের সন্তান। 35,000 টাকা হইলে এমন এক জোড়া কবুতর আপনারা মিলাইতে পারবেন না। শেপ চেহারা, আমার 3500 টাকা দিয়ে দিয়ে আমি দিয়ে দিব না এই জোড়াটা। এই যে ব্ল্যাক একটা মাদি, এই মাদিটা 7টা রেস করা আছে। এই যে পায়ের টেক নাম্বারটা স্ক্রিনশট দিয়ে নাম্বারটা দিয়ে দিব মনে, আমার কাছে স্ক্রিনশট করা আছে। টেকনাফ পর্যন্ত মাদিরা খেলা আছে, টেকনাফ। এটার লগের কি কালো না?
এখানে নরমাদি দোনোটাই রেস করা কবুতর, নরও রেস করা বিআরপিএল লিমিটেড ক্লাব থেকে, মাদিও রেস করা, দোনোটা একই ক্লাব থেকে রেস করা। ও কবুতর থাকায় কেমনে, সন্দেহ হয়ে গেছে না, চিলচুল দেখে কেমনে।